এটা আমি নিয়েছি একটা, কোনো মতেই দেবো না, কোনো মতেই দেবো না।
আমাদের দেশে 65% লোক ভাবে যে মেয়েদের কাজ হচ্ছে সংসারে থাকা, সংসার সামলানো এবং ঘরের মধ্যে থাকাটাই মেয়েদের জীবন। তাদেরকে বলে রাখি যে কালকের ঘটে যাওয়া অপারেশন সিন্দুর সাকসেসফুল হওয়ার পিছনে দুটো মহিলা দাঁড়িয়ে আছে। Yes, we salute Sofiya Qureshi and Vyomika Singh. So guys, it's time to change your mind that মেয়েরা শুধু ঘরে নয়, ঘর বাইরে দু জায়গায় সমানভাবে হ্যান্ডেল করতে পারে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে ভাবলাম নিজের জন্য একটু যত্ন করা যাক। সংসার, বাচ্চা সবার যত্নই তো করি, কিন্তু তার ফাঁকে কোথাও না কোথাও নিজেকে হারিয়ে ফেলি আমরা। যেমন আমাদের মা ঠাকুমারা করতো, সংসার সামলাচ্ছে, বাচ্চা সামলাচ্ছে, বরের যত্ন নিচ্ছে, সংসারের যত্ন নিচ্ছে, শ্বশুর শাশুড়ি দেওর ভাসুর ননদ সবার যত্ন নিতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলছে। নিজের টাইমে খাওয়া, নিজের একটু প্যাম্পার করা, নিজের স্কিনের, নিজের চুলের যত্ন নেওয়া কোথাও না কোথাও হারিয়ে যায় এবং সেগুলো কোথাও না কোথাও খুঁজেই পায় না। তো আমরা আজকালকার জামানার মেয়েরা চেষ্টা করি সমস্ত কিছুটা ইকুয়ালি ব্যালেন্স করার। হতে পারে 12টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে ঘরে গিয়ে বসে বসে টিভি মোবাইল দেখবো না, সেটা বা টাইমটা বেড়ে 2টো 3টে হয়ে যেতে পারে, কিন্তু নিজের জন্যে যত্ন নেওয়ার টাইমটা মাস্ট, সেটা রাখতেই হবে, তাতে যাই হয়ে যাক না কেন। আজকে একটু ফেস প্যাক বানিয়েছিলাম, কিছুই না, অ্যালোভেরা জেলটাকে জাস্ট বার করে নিয়েছিলাম, হাত দিয়ে স্ম্যাশ করে নিয়েছি, তার মধ্যে একটু মধু আর একটু বেসন লাগিয়ে নিয়েছি, বেসন দিয়েছি, অ্যান্ড then ওটাকে মিক্সচার করে মুখের মধ্যে অ্যাপ্লাই করছি। This is so effective for oily skin. Oily skin যাদের, তারা এটা খুব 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 কাজে লাগে। তারা ইউজ করে দেখতে পারো, স্কিনের পুরো অয়েলনেসটাকে পুরো একদম অ্যাবজর্ব করে বার করে দেবে। যাই হোক, আমার মুখে এখানে একটু পিম্পল বেরিয়ে গেছিলো, তাই ওই জায়গাটা ভালোভাবে অ্যাপ্লাই করছি, কারণ এই অ্যালোভেরা যেটা আছে সেটা ওই মুখের পিম্পলের জায়গাটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে দিতে সাহায্য করে। আর সবথেকে ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে অ্যালোভেরা ইউজ করার আগে আমি এটাকে অ্যালোভেরাগুলো যেগুলো কেটেছিলাম সেগুলো কেটে অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে ওর ভেতর থেকে ইয়েলো পদার্থটা বেরিয়ে যায়। কারণ ইয়েলো পদার্থটা যদি না বেরোয় তাহলে ওই পাতাটা, লিকুইডটা তুমি মাথায় বা স্কিনে অ্যাপ্লাই করলে সেটা কোনো কাজ দেবে না, উল্টে হিতে বিপরীত হতে পারে।
দেন চলে গেলাম টুকা শাওয়ার। আর তার আগে আমি মাথায় hair অয়েল অ্যাপ্লাই করেছিলাম। hair অয়েল বলতে শুধু পেঁয়াজের রস, তার মধ্যে কালো জিরা আর মেথি দিয়ে ফুটিয়ে ওটাকে অ্যাপ্লাই করেছিলাম। চান করে এসে চুলটাকে এবার একটু শোকাবো। তো এই জায়গাটা আমি আনকাট রেখেছি, কাট করিনি, মানে জাস্ট দেখো ক্যামেরাটাকে সেট করছিলাম আর ওদিকে আমার বর ডাস্টিংয়ের কাজ করছিল। হঠাৎ করে সরতে সরতে পকেটে হাতটা পড়লো, দেখি ওমা একটা মোটা সিগারেটের প্যাকেট নতুন। সঙ্গে সঙ্গে আমি ওটাকে আমার পকেটে চালান করে দিলাম। দেখলাম আরও কিছু যদি থাকে পকেটে। বেচারা বুঝতে পারিনি, ও ওখানে ফটো, ওই কি ফটো নিয়ে ব্যস্ত, মানে ডাস্টিং করছিল, ডাস্টিং করতে করতে ফটো নিয়ে ব্যস্ত। নিয়ে আমি বললাম সরো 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 সরো, আমি এখন ভিডিও করছি, সরো। তো সে ওদিকে সরে গেল, সরে চলে গেল। আর এদিকে আমি মাথার চুলটা শোকাচ্ছি, সে এখনও বুঝতে পারেনি যে তার পকেট থেকে কিছু একটা গায়েব হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক সে চলে গেল। চলে গিয়ে ওই ঘরে গিয়ে কিছু করছিল, তখন ওর খেয়াল হয়েছে যে পকেটের ভেতরে জিনিসটা নেই, ওটা গায়েব হয়ে গেছে কি করে। আর আনফর্চুনেটলি আর কি ওই আমার যে নতুন ম্যাক্সিটা পরেছি এটার একটা পকেট ছিল, এটাতে চালান করেছে। খুব চালাক ভদ্রলোক, খুব চালাক। ও গেছে, গিয়ে দেখেছে, দেখে বুঝতে পেরে গেছে যে আমার পকেটে নেই, আর ওটা নিশ্চয়ই ও কোথাও চালান করেছে আর কি। দেখো আমি ওর পকেট থেকে যে নিয়েছি, নিয়ে যাবো ভদ্রলোক ওইদিকে গেছে, ও কিন্তু এখনও বুঝতে পারেনি যে ওর পকেটে নেই, কতক্ষণ পর বুঝতে পেরেছে দেখো। যাই হোক, চুলে ওই hair অয়েল যেটা অ্যাপ্লাই করেছিলাম, যেটা আমি ন্যাচারালি করেই থাকি, ওটার মধ্যে আজকে অয়েলটা দিইনি, জাস্ট সিরামের মতো করে মাথায় রেখে দিয়েছিলাম 1 ঘন্টা, দিন চান করেছি। এই দেখো এতক্ষণে এসছে, এবার খুঁজে পাচ্ছে না, এবার আবার পকেটের মধ্যে হাত চালান করেছে, কিছুতেই ছাড়বে না, যে আমাকে দাও। আমি বলছি আমার কাছে কিছু নেই, বলছে না তোমার কাছেই আছে। এইটারই ফার্স্ট ক্লিপটা আমি প্রথমে অ্যাড করেছিলাম। যাই হোক ভদ্রলোক নিয়েই ছাড়লো, আর তোমার কিছু করার নেই। অ্যান্ড then আমি পুজো করতে এলাম। আর এই দেখো একটা সুন্দর বড় ধূপ জ্বালিয়ে আজকে ভালো করে মন ভরে পুজো করব। আমি প্রতিদিনই করি, তবে এখন মেয়েটার এক্সাম চলছিল বলে কয়েকদিন আমি একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কাজগুলো শেষ করছিলাম। আজকে এক্সামটা শেষ হলো, তার জন্য আজকে মনের শান্তি এবং অনেকটা সময় পেয়েছি, তাই আজকে আমি একটু রিল্যাক্স ফিল করছি। তাই আজকে একটু ভালোভাবে পুজো করব, চান করে নিলাম, নিজেকে একটু প্যাম্পার করলাম। এই যে বললাম যে স্কিনে মাথার একটু যত্ন নিলাম। এই যত্নগুলো তো সচরাচর নেওয়া হয় না, বা যখন মেয়ের পরীক্ষা চলে তখন তো একবারই নেওয়া হয় না। এখন ধূপ দেখিয়ে দেবো সুন্দর করে, এবং আমি ঠাকুরের কাছে পুজো করে নিয়েছি, শিব বাবাকে জল ঢেলেছি। এখন যাব সূর্য দেবতাকে দেখে জল দেব, তুলসী তলায় জল দেব, ধূপ দেখাবো গোটা ঘরে।
দেখো, সারাদিনের কাজের মধ্যে অনেক ডিপ্রেশন থাকে, অনেক চিন্তা ভাবনা থাকে, অনেক স্ট্রেস থাকে, এই সমস্ত কিছু দূর হয়ে যায় গান শুনলে। তার জন্য আমার প্রথম ক্লিপই দেখবে যে জায়গাগুলো আমি মিউট করে রাখি, তার কারণ গান চলে আমার ঘরে। এবার গানের সাউন্ডটা তো দেওয়া যাবে না, গানের সাউন্ড দিলে কপিরাইট চলে আসে, তার জন্য আমি জাস্ট একটুখানি টাচ করে দিয়েছি। তার জন্য প্রথমেই সাউন্ডটা দিয়েছি, তারপরে আর দিইনি। তো গান শুনলে না মানুষের মনটা অনেক ভালো হয়। যখন তোমার মন খারাপ থাকবে, কাজ করতে ইচ্ছা করবে না, তখন জাস্ট গান শুনবে, দেখবে যে মুডটা এমনিই চেঞ্জ হয়ে যাচ্ছে। যাই হোক, এরপরে ঘরের মধ্যে একটু ধূপ দেখিয়ে দিলাম। গোটা ঘরটাতে আমি ধূপ দেখাই সন্ধেবেলায়, সকালবেলায়, এবং উলু দিই, শাঁখ বাজাই, অ্যান্ড সন্ধেবেলা গোটা ঘরের লাইট জ্বেলে দিই। এগুলো ছোটোখাটো জিনিস ফলো করি, যেগুলো শিখেছি ছোটোবেলা থেকে মা ঠাকুমার কাছ থেকে, সেগুলোই ফলো করার চেষ্টা করি। এখন একটু সময় পেয়েছি, এখন একটু রিল্যাক্স করে বসবো। ওইদিকে দেখতে পাচ্ছ চালের বস্তা এনে রেখেছি। চালের বস্তাটা এনে রেখেছি কারণ এই সময়ে আমাদের কিছু নোটিফিকেশান দিয়েছে যে কিছু কিছু জিনিস আমাদের করা উচিত, যেগুলো তোমরা পেয়েছো কিনা জানি না, আশা করি 99% মানুষ তো পেয়েই গেছে। যে ঘরে 50,000-এর মতো ক্যাশ তুলে রাখা, 2 মাসের মতো মেডিসিন স্টোর করে রাখা, এগুলো এই ঘটনাটার আগেই বলা হয়েছিল। তবুও স্টিল এগুলো আমাদের করে রাখা উচিত। করে রাখলে খারাপ তো কিছু হবে না। কিছু ড্রাই খাবার ঘরের মধ্যে আগে থাকতে স্টোর করে রাখা, যেমন ডাল বলো, চাল বলো, তারপরে তোমার মেডিসিন হলো, তারপরে ধরো একটা ব্যাগ এমার্জেন্সি পারপাসে গুছিয়ে রাখা, এই সমস্ত জিনিসগুলো ব্যবস্থা করে করে রাখা। কারণ কখন কি সিচুয়েশান হয় কেউ বলতে পারে না, কখন কি করতে হতে পারে মানুষকে কেউ বলতে পারে না, তার জন্য এই সমস্তগুলো করে রাখা। যাই হোক, তো এখন একটু বসে বসে জল খেলাম, একটু রিল্যাক্স করে নিলাম। চুলটা ভালো স্মুথ হয়ে গেছে। চুলে তোমরা কখনো কখনো অ্যালোভেরা বা কখনো কখনো মেথি দিয়ে সিরাম বানিয়ে লাগাতে পারো, যেটা চুলের মধ্যে খুব এফেক্টিভ আর চুলটাকে খুব স্মুথ করে দেয় আর চুলটা খুব ম্যানেজেবল করে দেয়। মেথিটা এত ভালো কাজ করে চুলের জন্য, কি বলবো। আমি যবে থেকে মেথি লাগানো শুরু করেছি তবে থেকে চুলের পুরো টেক্সচারটাই চেঞ্জ হয়ে গেছে, একদম সুন্দর হয়ে গেছে। যাই হোক, এই যে চুলের মধ্যে একটা গ্লসি ভাব দেখছো, চুলটা যে গ্রোথটা দেখছো, এই সমস্ত কিছু কিন্তু এই সমস্ত কিছুর ওপরে। আমি কিন্তু বাজার চলতি প্রোডাক্ট শুধুমাত্র শ্যাম্পু আর কন্ডিশনার ছাড়া অন্য কিচ্ছুই ইউজ করি না। অনেকে জিজ্ঞেস করে, অনেক কিছু কোয়ারি থাকে যে স্কুলে চুলের মধ্যে বিল্ড আপ হয়ে যাচ্ছে বা তেলচিট ভাব চলে আসছে, তো শ্যাম্পুটা প্রপারভাবে করতে হবে। যে আমি অনেক দিন বাদ বাদ শ্যাম্পু করলাম সেটা করলে হবে না, বা চুলে এমনি চান করে নিলাম শ্যাম্পু করে নিলাম সেটা হবে না। মাঝে মাঝে চুলকে তেল দিতে হয়, চুলকে মানে চুলের খাদ্য আর কি, যেমন তুমি পেটে দিচ্ছ পেটের খাদ্য, সেরকম চুলকেও মাঝে মাঝে কিছু দিতে হয়, স্কিনকেও মাঝে মাঝে খাবার দিতে হয়। এগুলো প্রয়োজন, এগুলো না দিলে সেগুলো কিন্তু ভালো থাকে না।
সেগুলো কোথাও না কোথাও গিয়ে একটা সময় গিয়ে নষ্ট হয়ে যায় বা পড়ে যায়, ঝরে যায়। যাই হোক, এখন ভাবলাম এই টেবিলের যে ক্লথটা আছে, টেবিল ক্লথটা পাতা হয়নি কয়েকদিন ধরে, এটা আগে পেতে নিই। আমি টেবিল ক্লথটা পাততে পারতে তোমরা প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দাও আর ভিডিওটা একটু শেয়ার করে দাও। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? এই দেখো এগুলো এখানে ঢুকিয়ে রেখেছিলাম, এগুলো একটু কাজে লাগাবো, তার জন্য এগুলো বার করে নিলাম। এগুলো কি কাজে লাগাবো সে পরে দেখাচ্ছি তোমাদের। এখন টেবিল ক্লথটা সেট করে এখানে যে টেডিগুলো আছে ওগুলো ভালোভাবে সেট করে নেবো, যাতে দেখতে ভালো লাগে। ঘরটা সাজানো গোছানো থাকলে সবারই ভালো লাগে দেখতে, তাই না? আর মাঝে মাঝে এগুলো বার করে করে আমি পরিষ্কার করি, মানে কাচতে দিই। তার কারণ হচ্ছে ঘরে থেকে থেকে এগুলো ধুলো পড়ে, নোংরা হয়, ময়লা হয়। আর মেয়ে তো খেলে এই জিনিসগুলো নিয়ে, সমস্ত কিছু নিয়ে, তো ধুলো ময়লা থাকলে মেয়েরও সেটা ক্ষতিকারক। তার জন্য চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর ওই যে বলছিলাম যে কিছু কিছু জিনিস ঘরের মধ্যে স্টোর করে রাখতে বলেছে, তার জন্যই চালের বস্তা একটা তুলে রাখলাম। তুলে রাখলে তো ক্ষতি নয়। আর আমরা যেটা ফাইন মিনিকেট খাই সেটার দাম দিন দিন বেড়ে যাচ্ছে, তবে খুব বেশিও স্টোর করে রাখতে পারবো না, যেহেতু আলাদা করে কোনো স্টোর রুম নেই আমাদের, অ্যাভেলেবেল নেই। তাই যতটুকু রাখা যায় ততটুকু চেষ্টা করছি রেখে দিতে। এগুলো রাখলে তো কোনো ক্ষতি নেই, বরঞ্চ ভালোই, খারাপ কিছু নয়। যদিও আমাদের যে সেরকম কিছু হতে পারে বলে আশঙ্কা নাই করা হচ্ছে, কিন্তু যদি হয়, যদি 100%-এর মধ্যে 99% ধরলাম কিছু হবে না, যুদ্ধ লাগবে না বা কিছু হবে না, কিন্তু 1%-এর জন্যে নিজের প্রোটেকশানটা আগে থাকতে বা নিজের ফ্যামিলির প্রোটেকশানটা আগে থাকতে ভেবে রাখাই কিন্তু বুদ্ধিমানের কাজ বলে মনে হয়, এটা আমার মনে হয়। যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে সুন্দর করে গোছানো সাজানো সবই হয়ে গেল। এখন দেখতে দেখতে লাঞ্চের সময় চলে এলো। এদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না খুব একটা বেশি করিনি, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। এদিকে উচ্ছে ভাজা করেছিলাম, এদিকে আমার ফেভারিট ছিল গন্ধরাজ লেবু আর লঙ্কা, যেটা আমার ভাত দিয়ে খেতে ভীষণ ভাল লাগে। আর ওদিকে আমের টক ছিল, দই ছিল, আম ছিল। আর এটা করেছিলাম পনির ভাজা দিয়ে তরকারি। পনির ভাজাটা রেডিমেড কিনে নিয়ে এসেছিলাম, এটা খুব কস্ট নেয়, 400 টাকা কিলো নেয় আমাদের এখানে। হয়তো এটা কিনে নিয়ে এসেছিলাম তোমার মিষ্টির দোকান থেকে। মিষ্টি করে সম্ভবত, কোনো মিষ্টি করার জন্য ভেজে রাখে বা ডাইরেক্ট বিক্রি করার জন্য ভেজে রাখে, জানি না। সামহাও আমরা এটা খেতে খুব ভালোবাসি। তো এটাতে খুব তাড়াতাড়ি জলটা টেনে নেয়, মানে তরকারিতে ফেললে না তরকারির রসটা খুব টেনে নেয়, বাট খেতে এত টেস্টি না কি বলবো। আমার মেয়ে তো পুরো অর্ধেকেরও বেশি ওই শেষ করে দেয়। যাই হোক, আজ আসি, love you.